আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু মপ চেন দেখাবো আজকের ভিডিওতে নিউ তিশা জুয়েলার্সে। অনেক দারুণ দারুণ কালেকশন। তো ভাইয়া দেখান।
যে মপ চেনগুলো হচ্ছে এই দুই ভরি থেকে শুরু, হ্যাঁ
তো সবসময় কিন্তু তিশা জুয়েলার্সে কাস্টমার থাকে অনেক, তো আপনারাও শোরুমে চলে আসবেন।
দুই ভরি থেকে শুরু।
আচ্ছা, দুই ভরি থেকে শুরু হবে না?
একটু ঘুরে দেন দোকানটা,
হ্যাঁ, তো এটা আমি একটু জাস্ট দেখাই।
প্রোডাক্টগুলো
প্রচুর প্রচুর কালেকশন। আপনারা কিন্তু মিরপুরের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করে যে বেস্ট দোকান কোনটা, অনেকেই দেখি কমেন্ট করে, তো আপনারা একদম চোখ বন্ধ করে শোরুমে চলে আসতে পারবেন।
এটা হাতে নেন।
এই যে এখানে অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে আমাদের হচ্ছে ভিনদেশি কালেকশন হবে।
ভিনদেশি, আমি একটু গলায় দিয়ে দেখি, দেখিয়ে দিই, আমি নিজেও নিতে পারতেছি না।
এই যে প্রচুর কালেকশন।
বিভিন্ন ওজনের আছে, হ্যাঁ একটু ওজনটা বলে দেব। যাদের লাগবে ওনারা শুধু স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা ওজনটা বলে দিতে পারবো। এরপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে চব্বিশ গ্রাম,
এটা হচ্ছে আমাদের চব্বিশ গ্রাম,
চব্বিশ গ্রাম। আর এটা হচ্ছে হলো পঁয়ত্রিশ গ্রাম,
তারপর হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম,
পঁয়ত্রিশ গ্রাম। আর এটা হচ্ছে হলো আটত্রিশ গ্রাম।
এটা হচ্ছে আটত্রিশ গ্রাম। খুব সুন্দর সুন্দর।
আর এটা হচ্ছে ষাট গ্রাম, হ্যাঁ এটা ষাট গ্রাম।
আসলে এগুলো এখন তো গোল্ডের প্রাইসটা অনেক বেশি, বাট ভাইয়ারা যতটুকু পারে ততটুকু তো অনার করে দিবেন না ভাইয়া?
এটা আমার থেকেও অনেক বড় বড় মনে হচ্ছে। জি জি
আপনারা আসলে কিন্তু যতটুকু ভাইয়ারা সম্ভব ততটুকু হচ্ছে অনার করে দিবে। এগুলো হচ্ছে একটু ভারী, মানে মপ চেনগুলো দুই ভরির নিচে ভালো হয় না আসলে।
জি,
খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো প্রত্যেকটাই নতুন আসছে, এই জন্য দেখিয়ে দিলাম।
এটা আর একটা, এই দেখুন অনেক নাইস নাইস কালেকশন।
এগুলো যখন বাস্তবে দেখবেন আরো সুন্দর লাগবে, হাতে না নিলে কিন্তু এগুলো বোঝা যায় না।
হুম, এগুলো খুব সুন্দর কালেকশন। এই যে আচ্ছা, এইখানে কিছু কালেকশন আছে আমাদের ফ্লাওয়ারের মধ্যে। ওয়াও, অনেক অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন এখানে। আচ্ছা, এখানে কেমন কি হবে?
এগুলো হচ্ছে এক ভরি থেকে শুরু।
এক ভরি থেকে স্টার্ট হবে।
জি, বিভিন্ন জনের এক ভরি আছে, দেড় ভরি আছে। যার যেটা লাগবে আমাকেই মার্ক করলে আমি বিস্তারিত বলে দিতে পারবো যে কোনটা কতটুকু ওজন।
স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াকে পাঠাই দিবেন হোয়াটসঅ্যাপে।
এরপরে দেখিয়ে দিচ্ছি,
এই যে এখানে বিভিন্ন ধরনের ওয়েটের মধ্যে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন।
বিভিন্ন ওজনের আছে।
এই যে এগুলো সবই মানে দুই ভরির উপরে।
জি জি, একবার গরম গরম কালেকশন কিন্তু।
হ্যাঁ, একদম নতুন নতুন গরম গরম কালেকশন।
হ্যাঁ
গোল্ডটা কিনে রাখলে আপনাদের ইনভেস্ট হয়ে যাবে,
জি, এখন কিন্তু গোল্ডের দাম কমেছে, হ্যাঁ, প্রায় ভরিতে সাত থেকে আট হাজার টাকা কমেছে। আর এখনই কিন্তু সুযোগ, হ্যাঁ, কিনাটা কেনাটার এখনই সুযোগ।
সুবর্ণ সুযোগ কেনার
এরপরে কিন্তু দু লক্ষ টাকা হয়ে যাবে, এটা আপনি মনে রাখতে হবে।
হয়ে যাবে। সো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স, একশো বিশ বাই একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেটে চলে আসবেন সরাসরি।
এটা
এই যে দেখুন প্রচুর কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।